কিসের দোয়া হ্যাঁ তো দোয়া তো আমরা করবো কিসের সিস্টেম আমার এ রেখে আপনি কি বেদাতি দোয়া করতে চাচ্ছেন শোনেন ইউসুফ জাহানকে জেনে রাখেন আমি আমি আজকে যদি প্রধান আলোচক হই আমি হয়তো আপনাদের অনেকের পায়ের ধুলারও সমতুল্য না হয়তো আপনাদের অনেকের আমি মানে হচ্ছে ছাত্র হওয়ারও যোগ্যতা নাই কিন্তু এখানে যেহেতু বসিয়েছেন আজকে আমি আপনাদের সবার শিক্ষক অতএব আমার তো মানতে আপনি বাধ্য আর আমি আপনাকে সাইজ করে যাব অত সহজ মনে করার উপায় নেই আর আপনাদের সাইজ হচ্ছে টাকা দিতে হবে মার্সিদের কাজ চলবে কোনো কথা নেই টাকা দেন ঠিক টাকা ঢালেন টাকা লাগবে মসজিদে টাকা দেন এই যান এত পাম্পটি দিতে পারবো না সালাত হবে সালাতের উপরে যে দানের উপরে বক্তব্য দিব পাম দিব তারপর দান করবা সুবিধা বা জিন্দাবাদ হবে না টাকা লাগবে মসজিদে কাজ হবে টাকা দাও কথা শেষ এরপর আমার আলোচনা শুরু কথা বুঝতেছেন বেদাতি কাম আমারে বসাই রেখে করা যাবে না এগুলো পাগল ছাগল মনে করার সুযোগ নাই ঠিক আছে যা সুন্নাত তাই করতে হবে তোমার সমাজ দিয়ে লাথি মারি তোমার সমাজকে আমি যে সমাজে চলে সুন্নাতকে অপমান করা হয় ওই সমাজকে জুতা দিয়ে লাথি মেরে ওড়িয়া দাও বেরে দাও তোমার সমাজকে ওই সমাজ প্রতিষ্ঠা করো যে সমাজ শালীন সুস্থ সমাজের প্রতিষ্ঠা হয়েছে ঠিক আল্লাহ نے বলেন তাফতারিকো হাজি উম্মাতিল সালসা আমার অন্য 72 দলে বিভক্ত হয়ে যাবে কুল্লাহুম ফিল নার সবাই জাহান্নামে যাবে ইল্লা ওয়াহিদা

আলোচনা আলোচনার জায়গা চলবে না বাংলার জমিনে। বলছিলাম প্রত্যেকের একাকি মনাজাত করা সন্ন্যাত প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় শেষ রাত্রে আল্লাহর কাছে হাত পেতে দোয়া করবেন আল্লাহ রসুল বলছেন আল্লাহর কোন বান্দা যখন হাত তুলে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ সে শূন্য হাতে বিদায় দিতে আল্লাহর লজ্জা লাগে হে জন্য দোয়া দোয়া কারোর কাছ থেকে ভাড়া করে হয় না দোয়া নিজে করতে হয় নিজে ইয়া কান আবুদু ওয়া ইয়া কান ইসতাইন ইউ ইয়ানা মুই ওয়াশিব ইউ মুই আস্ক ফর হেল্প আমরা ডাইরেক্ট তোমার ইবাদত করি আমরা ডাইরেক্ট তোমার কাছে চাই তোমার কাছে চাওয়ার মধ্যে আমাদের ভাড়া কোনো মাধ্যম নাই

দিত আল্লাহর লজ্জা লাগে হতে পারে সে অনেক বড় গুনাগার কিন্তু আল্লাহ জানে সে আমারই বান্দা আমি ছাড়া তার কোন রদ নেই সে ছাড়া হয়তো আমার অনেক বান্দা আছে কিন্তু আমি ছাড়া তো আর হাত পাতার জায়গা নেই এই জন্য তার কোনো ভায়া মাধ্যম লাগে না আমরা সরাতে বলি আমরা ডাইরেক্ট তোমার এবাদত করি আমরা সরাসরি তোমার কাছে ভায়া মাধ্যম ছাড়া সাহায্য চাই তোমার কাছে চাওয়ার মাধ্যম মাধ্যম লাগে না ভায়া লাগে না এজন্যই তো আমাদের দেশের আল্লাহর কাছে ডাইরেক্ট যাওয়া যায় না পিঠ ধরতে হয় হ্যাঁ কেন পীর ধরতে হবে তুমি আল্লাহর বান্দা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে আল্লাহ বলেছেন তোমার যদি সমস্যা থাকে তাহলে তুমি কি করবে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন ইল্লা মান তোমরা তওবা করবে কি করবে তওবা করবে ওয়া আমানা আমালান সলিহান নেকামুল আবহা তো রাখবে ফালাইকা ইউবদলুল্লাহ সাইয়াতুহুম হাসানাত তখন আমি তোমাদের অতীতের সবগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেব আল্লাহ বলেননি যে তোমাদের অনেক পাপ হয়ে গেছে এখন তোমরা কিнк কর্তব্য বিমূল হয়ে হুজুরের কাছে যাও তাকে দিয়ে আমাকে বলো তা বলেননি আল্লাহ বলেন তুমি তওবা আমি তোমার গুনাহ তো maaf করব করব তো আমরা জানি না হুজুর তো আমিও ছিলাম হ্যাঁ কি করে হুজুর আমার বাবা মরে গেছে আমার জন্য একটু বাবার জন্য একটু দোয়া করিয়েন এই যে দেখেন টাকা দেয় হুজুর আমার বাবার জন্য দোয়া করিয়েন আর আমি বলি রব্বির হাম কামার কামা রব্বাই সগিরা আর সকল বল আমিন আমারে টাকা দিয়েছে খাবার দিয়েছে আর দোয়া কবুল হয়েছে আমার বাপ মার জন্য তোর ঘর দিয়ে হয়েছে এই রব্বির হাম হোমা কামা রব্বাই সগিরা এটা কি আল্লাহ হুজুর শিখিয়েছে না আল্লাহ পিতা মাতার সন্তান কে শিখিয়েছে তাহলে ইয়ে দোয়া বলার জন্য হুজুর লাগবে কেন হ্যাঁ ইসলামকে তোরা পাগলের দল বলছিস নাকি

অমুকের মুকের বাপের কবরের ধারে কি কান্না করল নিজের বাপের কবরের পাশে একদিনও যায় না তোমার বাপের কবরের পাশে কাঁদে কেন তোমার পাল্লাই তুমি হুজুর দিয়ে দোয়া করো কেন আল্লাহর নবী বললেন সালাম ইজমাাতাল ইনসানাইন কতম ইসলাম তোমাকে শিখিয়ে যায় ইজমাাতাল ইনসানাইন কতম

হুজুর লাগে না পিতামাতার জন্য সন্তানকে বলতে হবে আর সন্তানের জন্য পিতামাতাকে বলতে হবে আল্লাহর নবী পক্ষান ধরে বলছেন সালাসান দাওয়াতুল্লাহ তুরদ্দু তিন শ্রেণীর মানুষ যখন আল্লাহর কাছে কোন কিছু বলে দেয় আল্লাহর নবী বলছেন লা তুরদ্দু আল্লাহ এভার নেভার রিজেক্ট দেয়ার দোয়া আল্লাহ তাদের দোয়া কোনোদিন ফেরত দেন না এক হচ্ছে দাওয়াতুল ওয়ালিদি লি ওয়ালিদিহি কোন পিতার মাতা যখন তার সন্তানের জন্য যা কিছু বলে নবী আমার বলছেন আল্লাহ সব কবুল করে নেয় পিতা মাতাকে যেমন হুজুরের কাছে যাওয়া লাগবে না তার দোয়া ডাইরেক্ট আল্লাহ কবুল করে কোন সন্তান কেউ হুজুরের কাছে যাওয়া লাগবে না তার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে বলেছেন কে আল্লাহ হতে আমার হেরাম আজকে আমরা দোয়া শেখে নাই আমরা মনে করি একজন বলবে এই অধিকাংশ সময় কি আমি বলি রব্বীর হামা কা মা রব্বাই সগিরা তাহলে এটা তো আমার বাপের উপকার হয়েছে তোমার কি হয়েছে তুমি আমিন! তুমি আমার টাকা দিলা খাওয়ন দিলা আমিন বললা আমার বাবা আমার উপকার হলো হ্যাঁ তোমার বাবা আমার ঘোড়া হলো হ্যাঁ হে তোমার রব্বীর হাম হমা কানা রব্বাইয়ানের সগিরা তোমার মুখ দিয়ে বলতে হবে এটাই আল্লাহ শিখিয়েছেন ঠিক কি না দোয়া শিখো সকাল দুপুর একটা সময় হলেও হাতখানা তুলে আল্লাহর কাছে মনের বলে দাও আল্লাহ তোমার দোয়া কবুল করবেন আল্লাহ খালি কবুল করবেন না আর দোয়া আমার বলছেন আর দোয়া বাদা তোমরা দোয়া করবে কারণ দোয়া তো দোয়া না দোয়া এবাদাত দোয়া কি দোয়া কি কিন্তু এবাদাত যদি হুজুরের নিয়মে করা হয় তার নাম হয় বেদাত আর এবাদাত যখন রাসুলের নিয়মে হয় সেটার নাম হয় সুন্নাত আর দোয়া হল এবার দোয়া কি এবাদত আবু দাউদের দু হাজার চারশো চার নম্বর হাদিস দোয়া হলো অতএব দোয়া করুন আপনার ভাষায় দোয়া করুন আপনার আল্লাহর কাছে আপনি দোয়ার মধ্যে ভায়া মাধ্যম নেওয়া যাবে না যেমন স্বামী স্ত্রীর সাথে যাওয়ার সময় দোয়াটা হুজুর দিয়ে পড়ালে ভেজাল লাগবে কারণ আপনার জায়গায় অন্য লোক চলে যাবে হ্যাঁ এইটা যদি বুঝেন তাহলে আপনার দোয়া অন্য লোকের দিয়ে কবুল করানোর ব্যবসা বাদ দেন সে করেন হ্যাঁ কি বলেন হুজুর সমস্যা কি জানেন হুজুর পড়তেছে দেখেন এই যে কষ্ট পায় না এই যে দেখেন হুজুরের কাছে পানি পড়া নিয়ে আসছে তো আমি তো হুজুর ছিলাম পিশাফ ছিলাম আমি তো সাহেব ছিলাম জানেন নি হ্যাঁ তো এই যে দেখেন এই আমার কাছে হাজার হাজার মানুষ আসতো তো এভাবে আমাদের গোমরটা কেমন ছিল দেখেন এই যে মানে সব পড়ছে আসতে ফুটি জোরে মানে হুজুরের পোলো গরম তার মানে জোরে ওই বাকি কি পড়ছে জানেন সুরা ফাতে পড়ছি ওটা যদি জোরে পড়তাম আর আয়তুল কুর্সি পড়ছি ওটা যদি জোরে পড়তাম বলতে আমি জানি তোর লাগতো না এই জন্য হেতেরা আসতে কয় হ্যাঁ বুঝছো সুরা এক ক্লাস পরে আর নাচ পরে ও বলবে তাহলে আমি জানি আমি এমন কিছু জানি না তাই দিয়ে ফুদি বা হুজুর ওটা দিয়ে তো দোয়া কবুল হবে না হাতে জানে এই জন্য আসতে পড়ে যাতে শিখে তুমি ওর কাছে না যাও আবার আসো এই জন্য আসতে কয় এই জন্য তুমি প্রয়োজন হলে তোমার সুরা ফাতে তুমি পড়ে ফুদাও তোমার আল্লাহ কবুল করবে হুজুর লাগবে না হুজুরের এই ব্যবসা বাদ দাও এইজন্য আমার হায়রা দোয়ার ব্যাপারেও আপনি আপনার দোয়াটা আপনার আল্লাহর কাছে যেভাবে বলতে পারবেন একজনের মাধ্যমে সেভাবে বলা সম্ভব না আপনি কয় না আপনি ভেতরে কি চান কিন্তু আল্লাহ বলেন কোলিং তুফম নাও বিসুদুরিকুম আউতবদু হুয়াল্লাহ আমাদের বান্দা যা কিছু তুমি প্রকাশ করো আবার এমন কিছু আছে তোমার অন্তরে যা গোপন থাকে তুমি যখন আমার কাছে দোয়া করো ওটাও আমি কবুল করে নিই ওয়াইস্তাইজা বান্দা যদি দোয়া কবুল করাতে হয় তোমরা তোমাদের আল্লাহর প্রশংসা করবে প্রশংসা করবে নবের ওপর দর করবে এই সময় তুমি দোয়া করবে যা তুমি দোয়া করবে আল্লাহর দরবারে তা কবুল হয়ে যাবে তুমি মনে করো এমন একটা বিপদে আছো সেখানে হুজুর নাই পৃথিবীর কেউ নাই এমন জায়গায় তুমি আছো তখন তুমি কি করবে ডাইরেক্ট তো আল্লাহর কাছে চাও হতে বোঝ জায়গায় যেমন আল্লাহর কাছে চাইতে গেলে ভয় লাগে না মাধ্যম লাগে না পৃথিবীর সর্বক্ষেত্রে জেনে রাখবে আল্লাহ তোমাকে সূরা ফাতিহা কেন প্রত্যেক ফরজ সালাতে ফরজ করা হয়েছে সেখানে বলা হয়েছে ইয়া কানাবুদু আমরা শুধুমাত্র ডাইরেক্ট তোমার ইবাদত করি ও ইয়া কানাস্তাইন শুধুমাত্র একমাত্র তোমার কাছে সরাসরি সাহায্য চাই তোমার আর মধ্যে কোন ভাইয়ার মাধ্যম জেনে রাখবেন আমার ভাইরা এখান থেকে বিরত থাকা যাবে না আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টে কথা